আমি যেখানে দাঁড়িয়ে আছি একটি ব্রিজের ওপর, এলাকাটার নাম হচ্ছে সানন্দা আবাসিক এলাকা, 2 নম্বর গেটের পাশে। আপনাদেরকে একটি জিনিস দেখানোর জন্যই আমি আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছেন সিরিয়ালে অনেকগুলো বাড়ি। এখানে বাড়ি আছে ছতলা, পাঁচতলা, চারতলা, তিনতলা। এই বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গা, ভেঙে ফেলা হয়েছে। কেন ভেঙে ফেলা হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি হলো রাস্তা না, এটি হচ্ছে মানে নালা, রাস্তার পাশে নালা। এই নালাটা হচ্ছে 12 ফিট, অর্থাৎ গভীরে প্রায় 15 ফিট মতন গভীরে আছে। এই নালাটা হচ্ছে 13 ফিট। দীর্ঘ বছর ধরে এই ভবনগুলো নালার ওপরেই ছিল, কিন্তু নালাটা ছিল অনেক ছোট। এই নালাটা এই ভবনগুলোর কারণেই চট্টগ্রামে যে জলাবদ্ধতা সৃষ্টি হতো, সেটির মূল কারণ হচ্ছে এই ভবনগুলো মূল কারণ। কারণ তারা এই নালার যে জায়গা অংশগুলো, সে জায়গাগুলো তারা দখল করে নালার ওপরেই কিন্তু তারা ভবনগুলো তুলছেন। সে ভবন, এক একটা ভবন ছয়তলা, চারতলা, তিনতলা পর্যন্ত আছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে, এই ভবনগুলো যখন করানো হয়, অবশ্যই সরকারি সিডিএ চেয়ারম্যান মহোদয় আছেন, সিডিএর প্ল্যান নিয়ে ভবনগুলো নির্মাণ করতে হয়। কিন্তু আমরা জানতে পারি এখানে যে ভবনগুলো আছে, সেই ভবনগুলো কিন্তু সিডিএর প্ল্যান না নিয়েই কিন্তু তারা ভবনগুলো নির্মাণ করা হয়েছে। এই সূত্রটা আমরা জানতে পেরেছি। এখানে যারা আশেপাশে বাসিন্দা রয়েছেন, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই ভবনগুলো তারা কিভাবে এত বড় বিল্ডিং করলো এই নালার উপরেই, এই সিডিএ সরকার তাদেরকে কিভাবে প্ল্যান দিল, সেটি কিন্তু একটা দেখার বিষয় রয়েছে আমাদের। তো আমরা এখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। এখানে যারা এই ভবনের মালিকরা রয়েছে, আমরা সেই মালিকদের সাথেও কথা বলার জন্য আমরা চেষ্টা করব যে তারা এই ভবনগুলো সিডিএর কাছ থেকে কিভাবে প্ল্যান নিলেন, বা এই যে নালা, যে সরকারি জায়গা, সরকারি জায়গার উপর এত বড় বাড়ি কিভাবে নির্মাণ করলেন। তে আপনাদেরকে আরও আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।